আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। তো আজকে আমরা ৩ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রথমেই দেওয়া হয়েছে তয়ে রস্যুকারে তু, ল দন্ত নয়কারে না, তুলনা, ক রয়ে রস্বইকারে রি, করি। তাহলে বলবো তুলনা করি। আজকেও আমাদেরকে তুলনা করার কথা বলা হয়েছে। নিচে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে কয়ে আকারে কা, ছয়ে একারে ছে, কাছে থেকে, দয়ে দীর্ঘকারে দু, রয়ে একারে রে, দূরে। তাহলে আমরা বলবো কাছে থেকে দূরে। তো আজকে আমরা কাছে থেকে দূরে নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নিচের ছবিতে মূলত দেখা যাচ্ছে একটি গাছ এবং একটি ছেলে ও মেয়ে তারা হেঁটে যাচ্ছে। তো এখানে মূলত আমাদেরকে বোঝাতে হবে গাছটি থেকে মেয়েটি এবং ছেলেটি কতটুকু দূরত্বে আছে বা কাছে আছে নাকি দূরে আছে। তো বন্ধুরা, প্রথমে গাছটি থেকে মেয়েটির দূরত্ব নিয়ে কথা বলি। গাছটি থেকে মেয়েটি কিন্তু ছেলেটার তুলনায় কাছে আছে এবং আমরা যদি ছেলেটার দিকে লক্ষ্য করি, এখানে দেখতে পাবেন গাছটি থেকে ছেলেটির দূরত্ব কিন্তু মেয়েটির তুলনায় বেশি আছে। তার মানে আমরা বলতে পারি গাছটি থেকে মেয়েটি কাছে এবং গাছটি থেকে ছেলেটি দূরে। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে উক্ত বিষয়টির উপর ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে নিচের অংশটুকু লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন যেটি কাছে রয়েছে সেটি ছোট তীর চিহ্ন দ্বারা তারা চিহ্নিত করে দিয়েছে এবং তার পাশে লিখেছে কয়ে আকারে কা, ছয়ে একারে ছে, কাছে, এবং যেটি বড় তীর চিহ্ন দ্বারা চিহ্নিত করে দিয়েছে তার পাশে লিখেছে দয়ে দীর্ঘ করে দু, রয়ে একারে রে, দূরে। তো যেই বস্তুগুলো কাছে সেগুলো আমরা ছোট তীর চিহ্ন দ্বারা চিহ্নিত করে দেব। এরপরে যেই বস্তুগুলো দূরে তাদেরকে আমরা বড় তীর চিহ্ন দ্বারা চিহ্নিত করে দেব। এ পর্যায়ে নিচে বলা হয়েছে লয়ে আকারে লা, রসই ট, লাইট, পয়ে ওকারে পো, দন্ত শয়ে ট, পোস্ট, লাইট পোস্ট, থয়ে একারে থে, কয়ে একারে কে, থেকে, কয়ে ওকারে কো, দন্ত ন, কোন, টয়ে রস্বইকারে টি, কোনটি, কয়ে আকারে কা, ছয়ে একারে ছে, কাছে, টয়ে রস্বইকারে টি, ক, টিক, এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নটি ব্র্যাকেটে দেওয়া হয়েছে। এরপরে দয় রসইকারে দি, রসই দিই, কয়ে ওকারে কো, দন্তন্য কোন, টয়ে রসইকারে টি, কোনটি, দয়ে দীর্ঘকারে দু, রয়ে একারে রে, দূরে, গয়ে ওকারে গো, ল, গোল, দয়ে একারে দা, গ, দাগ। এখানে দেখতে পাচ্ছেন গোল দাগ, অর্থাৎ গোল চিহ্নটি ব্র্যাকেটে দেওয়া হয়েছে। এরপরে দয়ে রসইকারে দি, রসই দিই। তাহলে আমরা বলতে পারি লাইট পোস্ট থেকে কোনটি কাছে টিক চিহ্ন দেই এবং কোনটি দূরে গোল দাগ দেই। তাহলে বন্ধুরা আপনারা যদি এখানে লক্ষ্য করেন দেখতে পাবেন এটি একটি লাইট পোস্ট বা ল্যাম্প পোস্ট যেটাকে আমরা বলে থাকি, যা দেখতে বাস্তবে মূলত এমন। আমরা যদি রিকশাটি লক্ষ্য করি তাহলে বুঝতেই পারছি লাইট পোস্ট থেকে কিন্তু রিকশাটি অনেক কাছে, তাই আমরা এর উপরে টিক চিহ্ন দেব। এবং আমরা লাইট পোস্ট থেকে যদি সরাসরি উক্ত গাড়িটি লক্ষ্য করি তাহলে বুঝতেই পারছি লাইট পোস্ট থেকে গাড়িটি কিন্তু অনেক দূরে, তাই আমরা উক্ত গাড়িটিকে বৃত্তাবৃত করে দেব বা গোল চিহ্ন দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত বিষয়টির উপর ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, চলুন তা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।